হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ কিন্তু জানিও। দেন সকালবেলা ফ্রেশ হয়ে স্নান ফান করে ঠাকুর দিয়ে বাবার সাথে বেরিয়ে পড়েছি, একটা দরকারে যাচ্ছিলাম, সেখানে আর ভিডিও করতে পারিনি। দেন বাজার করতে তো বাবা বললো আশেপাশে একটু বাজারে করে নিয়ে আসবো। বাজার থেকে একটা আলু, পেঁয়াজ, টমেটো এইসব টুকটাক টুকটাক নিয়ে চলে এসেছি। এসে দোকান থেকে সয়াবিন নিলাম, সয়াবিন নিয়ে এখানে চকোসও নিলাম, একটু খাবো। আর চা খাইনি কালকে, আলাম না ঠিক আছে চা খাবো না, বেলাও হয়ে গেছে প্রায়, তখন 12:30 অলরেডি বেজে গেছে। বাড়ি আসতে আসতে চলো চকোস কিনে, বাবা বললো হ্যাঁ পেট ভরে একটু চকোস খেয়ে নে। খেয়ে দিয়ে আমি তো রান্নার কাজে লেগে পড়লাম অ্যাজ ইউজুয়াল, যেটা আমার রোজকার কাজ। দেন এখানে পেঁয়াজ ভাজাতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে আলু কেটে রেখেছি, দেখালাম ভাতও হয়ে গেছে অলরেডি। তারপরে এদিকে সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি একটুখানি ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম, আর করেছিলাম ও মাংসটা আগের দিন ছিল গরম করলাম। এখানে সন্ধ্যেবেলা তো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে একটু বেরানোর কথা ছিল। বেরানোর কথা ছিল বলতে আলাম দিদিকে বললাম দিদি চ ঘরেই তো আছে, দিদির শরীরটা তার মধ্যে খারাপ, আর চল একটু তাহলে ঘুরে আসি। দেন রাস্তা দিয়ে একটুখানি ভালো লাগছে, আমার বাড়িতে একদম কালকে ভালোই লাগছে না, দুয়ার যাওয়াটা ক্যান্সেল হয়েছে। আমি ওকে বললাম কি রে যাবি বিকালবেলা? বললো হ্যাঁ বোন তুই রেডি হয়ে পরে ফোন করিস আমি যাবো। ঘুম থেকে উঠে যাচ্ছি, তখন প্রায় 5:30 5:45 বাজে। আবার ফোন করলাম, বললো কি না যাবো না, ওরা যেতে চাইছে না। হ্যাঁ ঠিক আছে ফোন রেখে দিয়েছি। আমাকে বললো তুই আমাদের বাড়িতে আসবি? বললাম না আসবো না। দিয়ে তারপর ওরা আবার বুঝে যাবে রাগ করেছে, তারপর আমাকে ফোন করে বললো রেডি হ। অলরেডি তখন আমি রেডি হয়েছিলাম, আমি নিচে নেমে দাঁড়িয়ে আছি, ওরা আসতে দুজনে হেলতে দুলতে দেখো না। ভাবলাম কী রে একটু তাড়াতাড়ি আয়। তখন কটা বাজে, 8টা বাজে। 8টার সময় ঘর থেকে বেরিয়ে যেতে যেতে এতটা রাস্তা যেতে যেতে সেই তালাপুরতলার দিকে গেছিলাম, একটু আড্ডা মারলাম, চা খেতে গেছিলাম, যেতে যেতে প্রায় 8:30 বাজলো। তারপর 8:30টায় গিয়ে যখন চা বললাম, চায়ের তো কত লেট হলো চা দিতে, যাই হোক চা দিতে প্রচুর লেট হচ্ছিলো। আর যাক চাটা যেমন খেতে ছিল তার জন্য আধা ঘন্টা দাঁড়ানোটা সার্থক। বাদ বাকি গল্পটা বলছি, চায়ের গল্পটা। দেন এখানে রাস্তায় যেতে যেতে বোন কবে নাকি দিদিকে বলেছিলো ডাল বড়া খেতে ইচ্ছা করছে, দিদি ডাল বড়া দেখে বোনকে আবার কিনে দিল। বোন তো একা খায়নি, আমি আর দিদি একটা একটা দুটো করে দুটো দুটো করে খেলাম, না বাদ বাকিটা ও খেলো। রাস্তায় অনেকের সাথে দেখা হয়, যেতে যেতে কথা বললাম। দেন চায়ের জন্য গিয়ে ওয়েট করছি, বলছে বোন বলছে একটু ছবি তুলবো দিদি, বললাম তোল। দিয়ে দেখো ফ্ল্যাশ মেরে ছবি তুলছে, আর আমি এদিকে ভিডিও করছি বলে আমার মুখে ফ্ল্যাশ দিল। দেন চাটা দিয়ে দিল অবশেষে আধা ঘন্টা পর, যেটা বলছিলাম আধা ঘন্টা পর, প্রায় তখন 9টা, আধা ঘন্টাটা বেশি, 9টা 5-10 হবে চাটা দিল। কিন্তু চাটা খেয়ে সারতেও আধা ঘন্টা দাঁড়ানো, ভীষণ ভালো ছিল চাটা। তো পাশের দোকানে একটা চপের দোকান ছিল, দিদি বললো চপ খাওয়ালাম, দেখ শরীর খারাপ বুঝে কিন্তু খা। দেন ও এক কামড় খেলো, আমি এক কামড় খেলাম, দিদি বাদ বাকিটা খেলো। ওই একটা চপে এক কামড় এক কামড় দিদি তো চপটা অলরেডি শেষ হওয়ার পথে। শরীরটাকেও মেনটেন করতে হবে আর মনটাকেও মেনটেন করতে হবে, তার জন্য দুটো ব্যালেন্স করে হলো যে চাটা খেয়ে আমরা একটুখানি ওই দিকটা গিয়ে একটু বসলাম, বসে গল্প করছিলাম। এদিকে দিদি রিলসের মধ্যে রিলস দেখছে, গান চালিয়েছে, বোন নেচে উঠেছে। আমি ভিডিও করছি, বলছে এই করিস না করিস না, এরকম করছে। দিয়ে দেখো ওইদিকে আবার রিলস করতে বসে, এখানটা সবাই বসে বসে মোটামুটি আশেপাশে অনেকেই আড্ডা মারছে, আমরাও বসে আছি তার মাঝে।
বন্ধু দুটো আসার কথা ছিল। আলাম কী রে, ওকে ফোন করে বলছি কী রে কোথায়? আমাকে বললো কি নুপুরদি এই তো আমি চলে এসেছি, তোমরা কোথায় আছো? অমুক জায়গায়। আমি যখন আসছে না আসছে না ফোন করে দেখি, বলছে আমি তো ঘর থেকেই বেরালাম সবে, ওটা তোমাকে জিজ্ঞেস করে নিলাম। তারপরে আসার পর তো যা ঝাড় খেয়েছি, আমি কী রে তোদের মাথায় কি কোনো বুদ্ধি নেই? আর তার মধ্যে আমি এক জায়গায় বলেছি, ওরা চলে গেছে আর এক জায়গায়। আবার দুটো জায়গার নাম একই, মোমো মোমো করে যাচ্ছিলাম, মোমোর সামনে মোমোর সামনে। ও ভেবেছে কি হয়তো ওখানে একটা মোমোর দোকান আছে, আর একটা চায়ের দোকানের সামনে যেখানে চা খেতে যাই আমরা, সেখানে চলে গেছে। ব্যাস হয়েছে এক গল্প। এই দেখো এদেরকে দেখো, এই রিলস করছে, এদিকে নেচে যাচ্ছে। দেখো অলরেডি ওরা চলে এসেছে। তারপর আমরা একটুখানি সবাই মিলে আড্ডা করলাম, নিজেরা পার্সোনাল গল্প করলাম। সবসময় তো ভিডিও করা যায় না, তো ওরা বাইকে করে এসে তো চলে গেলো। আমরা তিন বোন হাঁটতে হাঁটতে গেলাম, বোন বাড়ির দিকে গেল, আমি দিদি একটুখানি কিছু নিলাম, খিদে পাচ্ছিলো খুব, মিয়ামোড় থেকে টুকটাক কিছু নিয়ে মায়ের জন্য নিলাম। বোনকে বললাম, বোন খেলো না। দেন বাড়ি চলে এসেছি, অলরেডি প্রচুর ঘেমে গেছে, অনেকটা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে এসেছি। ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে দেখো। টাটা।